আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের দেখাবো স্ক্র্যাচের মাধ্যমে কিভাবে পিং পং গেম তৈরি করা যায় এবং এবং বলটার কালার কিভাবে চেঞ্জ করা যায় এবং বলটা যদি রেড লাইনে লেগে যায় তাহলে গেমটা ওভার হয়ে যাবে। তাহলে চলুন আমরা গেমটা তৈরি করি। প্রথমে আমরা যে স্ক্র্যাচে স্প্রাইট আছে সেটা ডিলিট করে নিলাম এবং স্প্রাইট চুজ করার জন্য স্প্রাইটে গিয়ে বল চুজ করে নিলাম। তারপরে ব্যাকগ্রাউন্ডে গেম অনুযায়ী একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। তারপরে আবারও স্প্রাইটে গিয়ে প্যাডেল চুজ করলাম। এবার প্যাডেলের সাইজটা আমরা একটু বিগ করে নিলাম ওয়ান ফিফটি, ঠিক আছে। তো এখন আমরা প্রথমে প্যাডেলের ব্লক কোডিং করব। এইখানে মাউস পয়েন্টার সেট করব যাতে আমি মাউস পয়েন্টার যেই দিকে নিয়ে যাই প্যাডেলটাও সেদিকে যায়। এজন্য আমরা প্রথমে when flag নিয়ে নেব, তারপরে কন্ট্রোল গিয়ে ফরএভার নিয়ে নেব। তারপরে আমাদের যেতে হবে মোশনে গিয়ে এক্স টু র্যান্ডম নিয়ে নিতে হবে এবং সেটা মাউস পয়েন্টার চুজ করতে হবে। তাহলে আমি যেদিকে মাউসটা পয়েন্ট করব সেই দিকেই প্যাডেলটা চলে যাবে, ঠিক আছে। It's will be done, এটা একদম ডান হয়ে গিয়েছে। তারপরে আমরা বলের ব্লক কোডিং করব। এটার জন্য আমরা প্রথমে when flag নিয়ে নেব। এখানে যখন আমরা গেমটা শুরু করব যাতে বলটা মিডল সাইডে থাকে, সেন্টারে থাকে, ওকে। এটার জন্য আমরা কি নিতে হবে গো টু এক্স, মোশনে গো টু এক্স। এটাতে গেমটা কোনো জায়গায় টাচ করবে না, জাস্ট মিডল থেকে শুরু হবে। তারপরে এটা যাতে মুভ করে, কোনো জায়গা থেকে কোনো জায়গায় মুভ করে, এটার জন্য আমাকে নিতে হবে move block, move ten step. এই ব্লকটা আমি নিয়ে নিলাম, কিন্তু এটা তো মুভ সবসময় করবে, এজন্য আমরা ফরএভার নিয়ে নেব, ঠিক আছে। তো এখন যদি আমরা করি তো এটা মুভ করালে দেখুন ওটা এক জায়গায় যে স্টপ হয়ে যায়। তো এটা যাতে স্টপ না হয়, কন্টিনিউ হতে থাকে, এটার জন্য আমরা নিয়ে নেব if egg bounce, okay. If one egg bounce নিয়ে নিলাম, যাতে এটা এক সাইডে বা যখন যখনই হোক সবসময় মুভ হয়ে যায়, কোনো জায়গায় স্টপ না হয়ে যায়। তো এটা দেখেন, এটা কিন্তু লেফট এবং রাইটেই শুধু মুভমেন্ট হচ্ছে, অল অ্যারাউন্ড হচ্ছে না বা চারিদিকে যাচ্ছে না, যেখানে সেখানে যাচ্ছে না, ওকে। তো এখানে আমাদের এটার জন্য ব্লক কোডিং করতে হবে। এটা যাতে প্রতিটা ডাইরেকশনে যায় এই জন্য আমরা নিয়ে নেব পয়েন্ট ইন ডাইরেকশন, ওকে। তো এখানে আমি ডাইরেকশন একটা চুজ করে নিলাম, আপনারা আপনাদের অনুযায়ী চুজ করতে পারেন, এটা টেস্ট করে নেবেন। আমি আমার মতো একটা চুজ করে নিলাম। তারপরে যে মুভ করলেই বলটা ওখানে টাচ করছে এবং এবং এটা অনেকটাই স্লো কাজ করছে। তো এটা চাইতে যদি একটু ফাস্ট হয় তাহলে খুব বেটার হয়, ঠিক আছে? এজন্য আমি এখানে মুভটা একটু বাড়াই দিয়েছি, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে ফিফটিন দেওয়া হয়েছে। এখানে যখন বল প্যাডেলকে টাচ করবে তখন যাতে এটা বাউন্স করে বা মুভ করে, এটার জন্য এখন আমি কোড করব। এটার জন্য আমি এখন কোড শুরু করে দিলাম। এটার জন্য প্রথমে আমি when flag নিয়ে নিব, ওকে, তারপরে ফরএভার ফ্ল্যাগ নিয়ে নিব, তারপরে ইফ নিয়ে নিব, কারণ এখানে শর্ত যোগ হবে, শর্তর জন্য আমরা ইফ নিয়ে নিলাম। তো এইখানে তারপরে আমরা সেন্সিং নিয়ে নিলাম। তো এখানে সেন্সিং কি টাচ করলে এটা হবে, তো এটা প্যাডেল টাচ করলে যাতে বলটা মুভ হয় বা বাউন্স হয়, সেটার জন্য আমরা কাজ করছি যেহেতু। তারপরে এখানে এখানে টার্ন ওয়ান এইটি ডিগ্রি নিয়ে নিলাম, যাতে যখনই টাচ করবে ওয়ান এইটি ডিগ্রি করে ওটা হচ্ছে মুভমেন্ট করে বা বাউন্স করে, ওকে। তো এটা কত সেকেন্ড পর পর এটা হবে, এটার জন্য এখানে আমি ওয়েট সেকেন্ড অ্যাড করব, ঠিক আছে? তো এখানে আমি কন্ট্রোলে গিয়ে ওয়েট নিয়ে নিলাম। এখানে ওয়ান সেকেন্ড দেওয়া হয়েছে। এখানে যতটা চুজ করা যায় আপনি আপনার গেমের সমতুল্য অনুযায়ী দিতে পারেন। এখানে কিন্তু অলমোস্ট ডান হয়ে গিয়েছে, কিন্তু এখানে একটু কাজ করব যাতে প্যাডেলে টাচ করলে কালারগুলো চেঞ্জ হয়ে যায়, একটু কালার চেঞ্জ হয়ে যায়। এটার জন্য আমি চলে যাব চেঞ্জিং কালারে, ওকে। এখানে সবকিছুই হয়ে গিয়েছে, এখন শুধু একটা জিনিস মিসিং আছে যে কোথায় টাচ করলে গেমটা এন্ড হয়ে যাবে, ওভার হয়ে যাবে, ওকে। এটার জন্য স্প্রাইটে যেতে হবে এবং একটা লাইন নিতে হবে। লাইনটা একটা রেডিমেড বা মেক করার প্রয়োজন নেই, এমনিতেই নেওয়া যাবে। এখন বলটা যদি এইখানে টাচ করে তাহলে কিন্তু গেমটা এন্ড হয়ে যাবে। তাই আমি এখন আবারও কোডে ফিরে যাব যেখানে বলের কোডিং করছিলাম, এবং এখানে আরো একটা শর্ত যোগ করব, ঠিক আছে? এটার জন্য আবারও ইফ নিয়ে নিলাম, যেহেতু আমরা শর্ত যোগ করব। তারপরে আবারও সেন্সিং নিয়ে নিলাম এবং এখানে লাইন দিয়ে দিলাম, ওকে। এবং তারপরে আমি আবারও চলে যাব কন্ট্রোলে, দেন এখানে স্টপ অল নিয়ে নিব। যদি আপনাদের মনে হয় যে ডাইরেকশনটা একটু আরেকটু চেঞ্জ করলে ভালো হয়, তাহলে কিন্তু এখানে আরেকটু কোড করলেও করা যাবে। ওকে, এটা যদি মনে হয় তাহলে আপনি অপারেটরে যাবেন, দেন পিক র্যান্ডম যেটা সেইটা এখানে দিলেও হবে, আবার সেট রোটেশন যেটা ওখানে দিলেও হবে। ওকে, মানে এটা যেভাবে আমরা যেই জায়গায় দেব সেইভাবে এটা চুজ করা যায়। এটাতে ডাইরেকশনটা চেঞ্জ হয়ে যাবে বারবার, এক এক সময় এক এক জায়গায় যাবে, ডিফারেন্ট টাইপস দেখাবে। ওকে, ডিফারেন্ট ডাইরেকশন দেখাবে, একই সাইডে হবে না বারবার। তো আপনারা বিভিন্নভাবে এখানে সেট করতে পারেন, গেমটাকে বিভিন্নভাবেই শো করা যায়। এখানে স্কোর অ্যাড করা যায়, পয়েন্ট অ্যাড করা যায়, গেম ওভার অ্যাড করা যায়, অনেক কিছুই করা যায়। আমি এখানে এক সাইড করে দিলাম, আপনারা এটার হেল্প নিয়ে নতুন নতুন কিছু অ্যাড করতে পারবেন এবং করতেও পারবেন। আর এরকম ভিডিও আপনাদের যদি আরো প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আমার যতটুকু সাধ্য আমি ততটুকুই নিজের মতো করে তৈরি করে দেবো আপনাদের।